সমস্ত সব একশো নটায় গেট খুলে দিচ্ছে, কিন্তু না, দেখো এটা গেট, এটা একটা, দুটা, তিনটা। হ্যালো দাদা দিদিরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো welcome to my new vlog. তো আজকে চলে এসেছি ফারাক্কা ব্যারেজের কাছে আমরা। তো ফারাক্কা ব্যারেজের সিনগুলো তোমাদেরকে দেখাবো। প্রায় অনেক ফেসবুকে খবর ছড়াচ্ছে কি বন্যা হবে কি না হবে। তো তোমাদের ফারাক্কা ব্যারেজের ডাইরেক্ট সিন দেখাবো, কতটা ব্যারেজের জল ছাড়ছে না ছাড়ছে, ও কটা গেট খোলা আছে না আছে। তো আমার সঙ্গে হাসিম বস আছে। তো হাসিম বস, তো দেখাবো তো? হ্যাঁ, তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, আর কি কি আছে ভিডিও তো সমস্ত কিছু দেখতে পাবে, ও নদীর সমস্ত কিছু দেখতে পাবে।
হ্যাঁ দেখাও না, লাস্ট অবধি দেখো, অনেক মজা হবে।
আর এখানে দেখতে পাচ্ছ এখন নতুন ব্যারেজ চালু হয়ে গেছে এখন, হ্যাঁ কাজ, কারণ অনেকটা এগিয়ে গেছে, হ্যাঁ প্রায় অনেকটা এগিয়ে গেছে। তো ওই সামনে যাব, ওইদিকে যাব, দিয়ে তোমাদেরকে কিছুটা দেখাবো।
এখন যাচ্ছি আমরা হেঁটে। এখানে অনেক নোংরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
এখানে অনেক জলের জন্য অনেক কাদা হয়ে গেছে। আর এই যে দেখছো সব কাজ ফাজ চলছে, দেখতে পাচ্ছ গাইস। হ্যাঁ, এদিকে এখন কাজের কাজ অনেক দ্রুত কাজ চলছে। আর আমরা এখন ফারাক্কা ব্যারেজের ওই সাইডে যাব। তো তোমরা দেখো কি কি না দেখতে পাচ্ছ না পাচ্ছ, সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরবো। এই যে ফারাক্কা ব্যারেজ থেকে এখন বর্তমানে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ ফারাক্কা ব্যারেজ থেকে এখন ট্রেন যাচ্ছে গাইস, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তো আমি আর হাসিম বস এখন ব্যারেজের কাছাকাছি, অনেকটা কাছাকাছি চলে এসেছি হাসিম বসকে নিয়ে। তো তোমাদেরকে দেখাবো এখান থেকে কতটা কি জল ছাড়ছে না ছাড়ছে। হ্যাঁ, তো তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। তো তোমরা আশা করি দেখতে পাচ্ছ। দেখো গাইস, এখানের গেট সব বন্ধ আছে, দেখতে পাচ্ছ সব গেট এখান এখন বন্ধ আছে। তোমরা সবাই বলছো কি গেট সমস্ত সব একশো নটায় গেট খুলে দিচ্ছে, কিন্তু না, দেখো এটা গেট, এটা একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, প্রায় প্রায় পঞ্চাশটার ওপরে গেট বন্ধ আছে। আর ওই সাইডে জল ছাড়া হয়েছে, ওই সাইডে জল দেখতে পাচ্ছ, ওই সাইডে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ মাঝিরা মাছ ধরছে, আর আমার হাসিম বস এখানে দেখতে পাচ্ছ হাসিম বসকে। আর ব্যারেজ, ফারাক্কা ব্যারেজের নাজারাটা দেখো গাইস। সবাই বলছে কি ফারাক্কা ব্যারেজে অনেক জল ছাড়ছে, কিন্তু না, অনেক জল ছাড়ে না, ওই সাইডে জল ছাড়ছে, ওই যে ওই সাইডে, বাকি সব দেখছো নর্মালি আছে, কিছু হবে না। তো ফেসবুকে ও youtube এ অনেক গুজব ছড়াচ্ছিল কি ফারাক্কা ব্যারেজে একশো নটি গেট ছেড়ে দেবে, কিন্তু এটা ভুল ধারণা। একশো নটি গেট দশ ছাড়েনি, খুব যত বিশ ত্রিশটা গেট ছেড়ে আছে তা ওদিকে। হ্যাঁ, তো আমরা এখানে এসে দেখলাম, আমি হাসিম বস, কোনো ভয় নেই, বন্যার কোনো কারণ নেই, কেউ ভয় খাবে না, কেউ কেউ আতঙ্ক হবে না। ধুলিয়ানবাসী ও শামশেরগঞ্জবাসী, কেউ ঔরঙ্গাবাদ, সুতি, লালগোলা, ভগবানগোলা, তোমাদেরকে বলছি কেউ ভয় খাবে না, পানি অলরেডি কমতে লেগে যাবে। হ্যাঁ, আমরা এখানে দেখলাম অলরেডি পানি কমছে, হ্যাঁ, কিন্তু বাড়ছে না। হ্যাঁ, তো তোমরা কেউ ভয় পাবে না, বন্যার কোনো আশঙ্কাই নেই। হ্যাঁ, কিছু হবে না, বন্যা টন্যা কোনো গল্পই না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আমি দেখলাম এখানে এসে দেখলাম অনেক পানিটা কমেছে, এখানে এসে অনেক পানি কমে গেছে। তো আমরা এখন যাবো ফারাক্কা ব্যারেজের ওই সাইডে ছোটো ব্যারিস্টার কাছে যাবো, আমরা ওখানে দেখবো কীরকম পানি ছাড়া হচ্ছে না হচ্ছে। তো হাসিম বাস আর আমি এখান থেকে এখন যাবো এখানে, তো ওখানকার সিনগুলো তোমাদেরকে কিছুটা দেখাবো। হ্যাঁ, তো ফারাক্কা ব্যারেজের উপরে মালগাড়ি দাঁড়িয়ে আছে এখন বর্তমানে, সিগন্যাল পাইনি না কিসের জন্য জানা নেই, কিন্তু ফারাক্কা ব্যারেজের উপরে মালগাড়ি দাঁড়িয়ে আছে। এখন মালগাড়ি যাচ্ছে বর্তমানে, আর হাসিম বস গাড়িতে বসে আছে। তো আমরা তোমাদের সিনগুলো দেখালাম। হ্যাঁ, অনেক দূর থেকে এসেছিলাম, প্রায় পাঁচ ছ কিলোমিটার থেকে এসেছিলাম ভিডিও করার, শ্যুট করার জন্য, তোমাদেরকে দেখাবার জন্য। তো ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর নতুন থাকতে গেলে পেজটাকে ফলো করবে। ওকে, তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে। ওকে, বাই, সবাই ভালো থাকো, বাই।